ফিলিস্তিনের জনগণের প্রতি আমাদের দায়িত্ব এবং আল্লাহর কাছে তাদের শান্তি ও নিরাপত্তা কামনা। আজ আমরা ফিলিস্তিনের জন্য একে অপরের দোয়া শিখ করতে শিখব এবং তাদের জন্য আল্লাহর সাহায্য কামনা করব। ফিলিস্তিনের যে অমানবিক পরিস্থিতি চলছে তার জন্য প্রতিদিন হাজার হাজার মুসলিম দোয়া করছে। এমন একটি সময় এসেছে যেখানে শান্তি ও নিরাপত্তার জন্য আমরা সবাই একত্রিত হয়ে আল্লাহর কাছে সাহায্য চাই। আজকের এই ভিডিওটিতে আমরা এমন কিছু দোয়া শিখব যা ফিলিস্তিনের জনগণের জন্য শান্তি এবং সুরক্ষা কামনা করবে, এবং এই দোয়াগুলো আমরা যদি সঠিকভাবে ও আন্তরিকভাবে পড়ি, আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো গ্রহণ করবেন। শান্তির জন্য দোয়া। আল্লাহর কাছে শান্তি কামনা করার জন্য আমরা প্রথমত একটি দোয়া পড়ব যা বিশেষভাবে ফিলিস্তিনের জনগণের জন্য পড়া যেতে পারে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ফাক্কা কুরুবানা ওয়াজ্জা আদাতিহিম ওয়াকাবিল কাফির আকবারহিম। হে আল্লাহ, আমাদের কষ্ট দূর করুন এবং তাদের অশান্তি কষ্ট দূর করুন, তাদের সাহায্য করুন। এই দোয়াটি আমরা আল্লাহর কাছে শান্তির জন্য পড়তে পারি, বিশেষভাবে তাদের জন্য যারা ফিলিস্তিনে অশান্তির শিকার হয়েছেন। নিরাপত্তার জন্য দোয়া। এবার আমরা এমন একটি দোয়া পড়ব যা আল্লাহর কাছে তাদের নিরাপত্তা কামনা করবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহর কাছে সুরক্ষা চাওয়া আমাদের ইমানের একটি অংশ। আল্লাহুম্মা ইফাস ফিলিস্তিন ওয়াহলাহা মিন কুলি বিলাই ওয়া মুসিবাতিন। অর্থ, হে আল্লাহ, ফিলিস্তিন ও তার জনগণকে সকল বিপদ ও বিপর্যয় থেকে রক্ষা করুন। এটি একটি দোয়া যা আমরা প্রতিদিন করতে পারি। আল্লাহর কাছে আমরা ফিলিস্তিন জনগণের নিরাপত্তা এবং কল্যাণ কামনা করি। দোয়া তিন, আল্লাহর সাহায্য কামনা। এবার আমরা একটি দোয়া পড়ব যা ফিলিস্তিনি জনগণের জন্য আল্লাহর সাহায্য কামনা করবে। আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়ে দোয়া করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লি দাওয়াতিহি ইযা দাআহুম। অর্থ, হে বিশ্বাসীরা, তোমরা যখন আল্লাহর ডাক শুনবে তখন তোমরা সাড়া দিবে। এই দোয়া আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর ডাক আমাদের অবশ্যই শোনার এবং সাহায্য কামনা করার সময়। এখন আসুন আমরা ফিলিস্তিনের জনগণের জন্য বিশেষভাবে এই দোয়াগুলোর জন্য প্রার্থনা করি, যাতে আল্লাহ তাদের ওপর রহমত বর্ষণ করেন এবং তাদের শত্রুদের বিরুদ্ধে বিজয় লাভ করেন। আল্লাহর রহমত এবং শান্তি সবসময় আমাদের সাথে থাকুক। আল্লাহ তাআলা আমাদের হৃদয়ে সহানুভূতি এবং শান্তির অনুভূতি প্রদান করুন। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন এবং দয়া করে শেয়ার করুন, অন্যদেরকেও ফিলিস্তিনের শান্তি ও নিরাপত্তার জন্য দোয়া করতে অনুপ্রাণিত করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের দোয়াগুলো কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ আমাদের সকলকে শান্তি দান করুন।